আসসালামু আলাইকুম। আজ Automatic egg incubator মেশিনের জন্য আজকে Automatic computer control ইনকিউবেটরের যে ইয়াটা আছে, এসটিসিটা আছে, ওইটা কিনলাম। এটা অটোমেটিক, এটার দাম নিচ্ছে এগারোশো দেড়হাম, এই এমারতের এগারোশো দেড়হাম নিচ্ছে। মোটামুটি অনেক ভালো, প্রায় আট থেকে নয় হাজার দশ হাজার ডিম মানে এটা দিয়ে কন্ট্রোল করা যাবে অটোমেটিক ফুল, কোনো ব্যাপার না। আমি প্রাইমারিভাবে টেস্ট করার জন্য আজকে ইনস্ট্রুমেন্ট সবগুলা কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে যে হিউমিডিটি সেন্সর, হিউমিডিটি সেন্সর এটা এমনি একটা সেন্সর কিনছি, প্রাইমারি সেন্সর দেখার জন্য। এটা এক্সট্রাভাবে দেখাবে কত আছে ক্যাপাসিটি। এটা হচ্ছে যে মোটরের জন্য, এই যে মোটর বড় মোটরের জন্য ক্যাপাসিটি। তারপরে heater, hit hit heating elements হিটারের জন্য, তারপরে লেফট রাইট টার্ন করার জন্য, তারপরে এসটিসি কিনলাম। এটার দাম নিচ্ছে সাড়ে তিনশো আশি টাকা, তিনশো আশি দেড়হাম টাকা না, সরি। এটা দিয়েও, এটাও automatic controller, temperature and humidity controller, অনেক ভালো। কোম্পানি হচ্ছে যে S F Y B dot কমের, সেফ ডট কমের। ফ্যান কিনলাম, কম্পিউটার ফ্যান। তারপরে সেন্সর কিনলাম। আজকে টেস্ট করব প্রথমবারের মতো, এখানে ছোট ছোট করে টেস্ট করব ছোট একটা বক্সের ভিতরে। মোটামুটি সব ইনস্ট্রুমেন্ট কেনা হয়ে গেছে। দুইটা সুইচ কিনলাম, অন অফ, লাইটিং, লাইটারের জন্য, তার এই ডিম বসানোর জন্য, এগ বসানোর জন্য। লেফট টার্ন, এটা অটোমেটিক আপনার এভাবে এভাবে হবে, লেফট এবং রাইট হবে। মোটামুটি কিনে নিয়ে আসলাম আর কি আজকে। আরও অনেকগুলা ইনস্ট্রুমেন্ট কিনলাম, যন্ত্রপাতি, আশা করি হয়ে যাবে। ধন্যবাদ। সবগুলা মিলে আমার প্রায় ষোলোশো সতেরোশো দেড়হাম মতো গেছে। Okay, bye bye. যখন ইনকিউবেটরটা রেডি করে ফেলবো তখন আর একটা ভিডিও ইয়া করব।